তা ওখানে ওই লোকের কিছু বলিনি ভ্যানারে?
কি বলবো ওখানে, বল, কিছু বলার আছে?
কি বলবো মানে?
আমি গালিগালাজ করিস তো
সে তো শুনলাম।
কেন ভিডিও করে দিলি? নেই দিয়ে খানি তো চালাইতে হবে দুই পরে।
ভিডিও আসছে বললাম।
এ গাছ ফেলাতে তো
হ্যাঁ ভিডিও আসছে
হ্যাঁ, থামাই দে না, থাক, চলতে চলো, তা যতক্ষণ হয়।
না হোক,
এই মনে কর আগামী এক মাস পার করবো, র ফুটেজ র ফুটেজ
সব আমার কোলাবোরেশন করবি আপনি দেখছেন
কোলাবোরেশন করবো। তাহলে প্রথম থেকে আচ্ছা যা তোর পেজে তুলে দেবো, ওই আগা থেকে গোড়া পর্যন্ত যত ভিডিও আছে সব আমার।
তো, সবই তো তোর দেবো, তুই আমার কোলাবোরেশন করে দিবি শুধু।
এ ভাই এ দুজনে এই গাছ সরাতে পারে না তো।
রিস্ক নেওয়ার দরকার কি?
কেউ কোটিপতি হয়ে যাবে।
হ্যাঁ
গাছ কাটার যে টেন্ডার নিতে কেউ কোটিপতি।
তা তো, এই গাছকে কম টাকায় বিক্রি হবে?
ওর বাড়ি ফার্নিচার, ওর জামাইয়ের বাড়ি, মেয়ের বাড়ি ফার্নিচার বোঝা।
ওইভাবে ঝুল দিচ্ছে না, যদি ওখানে পড়ে যায় আর ওই অবস্থায় যদি গাছটা পড়ে গায়ে, বুঝতে পারছিস কি হবে? ওই পড়ে গেছে গাছ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অবশেষে গাছটা পড়ে গেল আর আমরা বেরিয়ে যাচ্ছি।
ঠান্ডা বৈশাখ।